হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel M D Biplob Hossain ছিয়াশি। তো আজকে চলে আসছি ইস্টার্ন প্লাজার ফ্যাশন জোন কালেকশনে। ইস্টার্ন প্লাজার তিনের সাত নম্বর দোকান, Eastern Plaza twin floor, Sonargaon road, Elephant Road, এই হাতিরপুল, ঢাকা। আর এই দুইটা হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ওনাদের। তো যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করবেন। তো ভাই আর আজকে ইন্ডিয়ান আপনার বুটিক্সের থ্রি পিস নিয়ে আসছে, একদম ক্যাটালগ ডিজাইন, একদম মনে করেন যে দেখার মতন, যেটাকে বলে আফগানি থ্রি পিস। যে দেখেন আফগানি থ্রি পিস বুটিক্সের। তো ভাইয়া বিসমিল্লাহ বলে শুরু করেন।
প্রথম আপনার ক্যাটালগ ডিজাইনটা দিয়ে শুরু করি।
এই যে ক্যাটালগের ডিজাইনটা দিয়ে শুরু করতেছে, দেখেন আফগানি ডিজাইন, নিচের প্যান্টটা দেখেন আফগানি, মানে কি ক্যাটালগ দিয়ে শুরু করতেছে। তো ভাইয়া বিসমিল্লাহ বলে শুরু করলাম। এই যে দেখেন, এটাও মাশাআল্লাহ আপনার অলিভ কালার, খুব সুন্দর একটা ড্রেস, পরলে ভালো লাগবে, দেখার মতন একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস, কাপড়ও খুব ভালো, হাতাটা খুব সুন্দর।
খুবই চমৎকার, খুবই চমৎকার। হাতাটাও কাজ আছে, নিচে প্যানেলটা অনেক সুন্দর, ব্যাক সাইডটাও ফুল প্যানেল কাজ।
হ্যাঁ, প্যানেলটা সুন্দর। একটা ব্যাক সাইডটা একটু দেখি আমির ভাই। হ্যাঁ, ব্যাক সাইডটা ফুল প্যানেল কাজ আছে। আর এটা হলো গরমের ভিতরে পরে খুব আরাম পাবেন, এটা বলতে পারি গ্যারান্টি দিয়ে। খুব সুন্দর কাপড়। তো এটা ওড়নাটা সালোয়ারটা দেখি ভাইয়া।
ওড়নাটা হবে অনেক চমৎকার একটা ওড়না। আপনি একটু ওড়নাটা ধরেন ভাই, ওড়নাটা ধরেন, সুন্দর কালার কম্বিনেশনটা দেখলে মনটা ভরে যাবে।
এই যে দেখেন ওড়নাটা, মানে কি ওড়নাটা দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন ওড়নাটা কত বড়, অনেক সুন্দর ওড়না।
অনেক সুন্দর ওড়না।
তো ভাই এটা সালোয়ারটা দেখি, এটা কিন্তু আফগানি বলে, ঠিক আছে।
সালোয়ারটা হবে, এটা আফগানি আছে, প্যানও আছে, দুইটা স্টাইলে আছে।
এটা আপনার প্লাজো নিতে পারবেন, মানে সালোয়ারও নিতে পারবেন, আফগানি নিতে পারবেন, যে পেন কাটও নিতে পারবেন, যেরকম স্টাইল।
প্যান কাটও নিতে পারবে, দুইটা স্টাইলে আছে।
এই যে স্টাইলটা, এটা হলো এখন দেখাইছে সালোয়ার, আর আপনাকে আফগানি চাইলে আফগানিও দিয়ে দিবে আপনাকে, ঠিক আছে।
যদি চায় সে এটাও দিতে পারবে, দেওয়া যাবে।
তা এটা সাইজটা কি হবে আমির ভাই?
এটা হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, অ্যাভেলেবেল সাইজ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। তা আমির ভাই এটা প্রাইস কত পড়বে?
এটা পুরো পঁচিশশো টাকা,
এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস, কোনো ভেজাল নেই এগুলোতে।
একশো পার্সেন্ট। কালার হবে, এটা একটা কালার আছে, এটা কালার
এটার একটা কালার আছে, এই যে একটা কালার, এটা এটা দুটো কালার পেয়ে যাবেন ফ্যাশন জোনে আসলে। এই যে দেখেন মাশাআল্লাহ, পুরোটা মানে কি সামনে থেকে দেখে কত সুন্দর, দেখার মতন একটা কালেকশন।
ব্যাক সাইড
এই যে ব্যাক সাইডটা, এটাও সুন্দর। তো একটা প্রাইসটা বললেন পঁচিশশো টাকা না ভাইয়া?
পঁচিশশো টাকা। জি, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ।
আর সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, সামনে থেকে একটু দেখিয়ে দিই ওড়নাটা। এই যে দেখেন অনেক সফট কাপড়, ফ্যাশন জোনে যা পাবেন ইন্ডিয়ান অরিজিনাল বুটিক্সের ড্রেস পাবেন, কোনো ভেজাল নেই এগুলোতে।
বুটিক্সের কটন।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ড্রেস বুটিক্সের কটন, এই যে এটা কিন্তু আসলে অনেক সুন্দর কালার, দেখেন অনেক ঝিক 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 করতেছে, অনেক সুন্দর একটা কালেকশন। তো এটা আমির ভাই সাইজ কি কি হবে?
অল ওভার সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। আর প্রাইসটা আমির ভাই?
প্রাইসটা বলে দিচ্ছি, আপনি ব্যাক সাইড একটু দেখান।
এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
বাইশশো টাকা।
এটা প্রাইস পড়বে বাইশশো টাকা। আর এটা হাতাটা কিন্তু আপনাকে কি বলবো, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর একটা হাতা, হ্যাঁ হাতাটা কিন্তু অনেক সুন্দর।
অল ওভার সিকোয়েন্সের উপর, অল ওভার সিকোয়েন্স কাজ।
তো এটা প্রাইস পড়বে বাইশশো টাকা।
কালার দুইটা,
এটার অন্যটা,
ওটা দেখাই দিলাম ভাইয়া।
এগুলো যা পাবেন এখন বর্তমানে সব হলো কন্ট্রাস্ট, ঠিক আছে, কন্ট্রাস্ট, উপরে এক কালার নিচে আর এক কালার। যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক, ওড়নাটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস। তাই এটার ওড়নাটা দিলে দিল। এবার সালোয়ারটা দেখেন একটু, এটা হলো প্যান কার্ড, হ্যাঁ যা আছে প্যান কার্ড।
প্যান কার্ড সালোয়ার সব যা আছে প্যান কার্ড
তো এটার প্রাইসটা বলে দিলেন কত ভাইয়া?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটার একটা কালার আছে, কালারে চলে যাচ্ছি।
কালারটা দুইটা কালারই চমৎকার, দুইটা কালারই সুন্দর। এটা আরো সুন্দর কালার, ইউনিক কালার, কালারগুলি খুবই চমৎকার।
এটা আরও সুন্দর ইউনিক কালার, এই যে দেখেন ইউনিক কালার, খুব সুন্দর মাশাআল্লাহ, Uncommon dress.
কালারটা দেখ, কালারটা আনকমন।
তো এটা সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, ছত্রিশ থেকে ছিল অ্যাভেলেবেল দিয়ে দিবে।
ছিচল্লিশ অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ,
ভাইয়াদের যথেষ্ট পরিমাণ কালেকশন ঈদের পরে ঢুকছে, তো নতুন কালেকশন এগুলো সব। এই যে ওড়নাটা দেখেন,
কালেকশনগুলো আমরা লাস্টের দিকে পেয়েছি।
হ্যাঁ, তো এটা ঈদের পরে কিন্তু একদম নিউ কালেকশন, ঈদের কোনো কালেকশন নেই, ঈদের পরে নিউ কালেকশন, একদম নিউ কালেকশন পেয়ে যাবেন এই দোকানে। তো এটা প্রাইসটা পড়বে বাইশ বাইশশো টাকা না?
প্যান্ট বাইশশো টাকা। জি,
জি। আর এটা সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত সাইজ।
হ্যাঁ, এরপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
নেক্সট হবে আরেকটা অল ওভার সিকোয়েন্সের উপরে খুবই চমৎকার একটা ড্রেস, চুন্নি কাপড় উপরে, যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো একটা জামা।
হুম, এই যে দেখেন চুনরি কাপড়ের উপরে মাশাল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, পার্টি একটা জামা মাশাল্লাহ দেখার মতন। তো এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডটাও খুব নাইস, হাতাটাও কাজ আছে, হাতাটাও দেখা যায় না, হাতাটাও কাজ, দুইটা হাতের কাজ।
এই যে হাতাটা দেখেন, হাতাটা খুব সুন্দর, এই যে হাতাটা খুব সুন্দর, আর এটা কাজটা খুব সুন্দর, ব্যাক সাইডটা অনেক সুন্দর, হুম, চমৎকার একটা ড্রেস।
ব্যাক সাইড
তো এটার প্রাইস কত পড়বে আমির ভাই?
এটা পড়বে উনত্রিশশো টাকা ভাইয়া, উনত্রিশশো।
এটার প্রাইস পড়বে উনত্রিশশো টাকা। এটার প্রাইস পড়বে উনত্রিশশো টাকা। আর এটা অন্য সালোয়ারটা দেখিয়ে দেন একটু।
আমাদের অফলাইনে মানে সর্বনিম্ন সেল আছে পঁয়ত্রিশশো টাকা।
সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা অফলাইনে সেল। এটার ওড়নাটা সালোয়ারটা দেখানো হয়নি আমির ভাই। দেখেন ড্রেসটা যেরকম সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর। এটা ওড়নাটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা নিচে হবে প্যান কাট সালোয়ার। এটার প্রাইসটা পড়বে বলেন উনত্রিশশো টাকা, সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছিচল্লিশ।
হ্যাঁ, এবার নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই ড্রেসটা দেখেন আরো সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ।
চিনিগুড়া কাপড় পরে, চিনিগুড়া কাপড়, জি, নতুন ফ্যাব্রিক্স,
কি কাপড় ভাইয়া? চিনি গুঁড়া কাপড়, এটা নতুন ফ্যাব্রিক্স। এটা পরে আসলে মানে কি ভিতরের পার্টটা দেখেন, ভিতরের পার্টটা অনেক সফট, না পরলে বুঝতে পারবেন এত সুন্দর একটা ড্রেস।
অল ওভার সিকোয়েন্স,
এই যে বুকের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। এটা ব্যাক সাইড একটু দেখি আমি ভাই। এই যে ব্যাক সাইডটা প্রিন্টের ভিতরে হবে। তো আজকে আমাদের ভিডিও লাস্ট কালেকশন কিন্তু এটাই। তো এটার ওড়নাটা দেখি ভাইয়া। তো যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে দ্রুত ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে চলে আসবেন। ভাইয়াদের দোকানের নাম ফ্যাশন জোন। এই যে দেখেন ওনাদের অনেক বুটিক্সের কালেকশন পাবেন, মানে এই হিসাব ছাড়া বুটিক্সের কালেকশন হবে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর।
অনেক বড়।
এটা সালোয়ারটা দেখি আমির ভাই।
তো হবে আফগান সালোয়ার, চাইলে নর্মাল প্যানও দিতে পারবো,
এই যে আফগান, আফগান সালোয়ার,
চাইলে নর্মাল প্যানও দিতে পারবো,
আবার চাইলে আপনার নর্মাল প্যানও নিতে পারেন, আফগান সালোয়ার।
অপশন দুটাই আছে।
হ্যাঁ, অপশন দুইটাই আছে। তো এটা আপনার একদম নিউ কালেকশন, এই বছরের আফগান কালেকশন। তো ভাইয়াদের দোকানে চলে আসবেন। তো ভাইয়াদের দোকানের নাম হলো ফ্যাশন জোন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ওনাদের কিন্তু আপনার পার্টি ওয়্যার ড্রেস, ইন্ডিয়ান বুটিক্সের ক্যাটালগ কালেকশন। তাই যে ওনাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, ফ্যাশন জোন তিনের সাত Eastern Plaza twin floor, Sonargaon road, Hatirpool, Dhaka. আর এই দুটো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো যারা নেবেন স্ক্রিনশট নিয়ে ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, অথবা ভাইয়াদের দোকানে সরাসরি চলে আসবেন। আর ওনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। তো সবাই আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।